এর পরবর্তী সময় আপনারা জানি যে সাত মার্চের পরে বঙ্গবন্ধুর এই ঘোষণার পরে পরে কিন্তু মূলত বাঙালিদের একটা আস্তে আস্তে রক্ত গরম হওয়া শুরু হয়ে গেল, ঠিক আছে, আস্তে আস্তে রক্ত গরম হওয়া শুরু করে। এরপরে তেরোই মার্চ আপনারা সবাই জানেন কিনা, তেরোই মার্চ মূলত ইহা ইয়াহিয়া খান কি করেন, অধিবেশন আহ্বান করেন যে কি বঙ্গবন্ধুকে ক্ষমতা দেওয়া হবে। তেরো থেকে শুরু করে উনিশ মার্চ পর্যন্ত বঙ্গবন্ধুর সাথে দফায় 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 কি করেন, বঙ্গবন্ধুর সাথে মিটিং করেন, কিন্তু কোনো মিটিংয়ে মূলত বঙ্গবন্ধু এগুলো এক একনিষ্ঠ হতে পারছিল না বা তারা একমত হতে পারছিল না। কেন হতে পারছিল না এটা হয়তো আপনারা অনেকে জানেন না। সেটা হচ্ছে বঙ্গবন্ধুকে তারা সুপারিশ করেছিল যে বঙ্গবন্ধু শুধুমাত্র বাংলাদেশের শাসনভারটা নিতে পারবে। বঙ্গবন্ধু কি কি নিতে পারবে? শুধু বাংলাদেশকে শাসন করতে পারবে, অন্য দেশকে পাকিস্তানে গিয়ে তার কোনো খবরদারি চলবে না, পাকিস্তানে আলাদা কেন্দ্রীয় সরকার হবে। এটা কি কোনোভাবে সম্ভব বলেন? কেন্দ্রীয় সরকারের মধ্যে আমরা সর্বোচ্চ আসন পেয়েছি, প্রাদেশিক সরকার নির্বাচনে আমরা সর্বোচ্চ আসন পেয়েছি, তাহলে আমরা কেন পাকিস্তানের ক্ষমতায় যাব না? বঙ্গবন্ধুর কথা ছিল এটা, হয় আমরা ক্ষমতায় দিতে হবে আর না হয় আমাদেরকে স্বাধীন ঘোষণা করতে হবে, দুটোর একটা, দুটোর একটা ছিল বঙ্গবন্ধুর কথা। আর তাদের কথা ছিল তোমাদেরকে স্বাধীনও ঘোষণা করব না, পাশাপাশি যদি ক্ষমতা নিতেই চাও বাংলাদেশকে নাও, পাকিস্তানের দিকে হাত বাড়াইও না। এটা নিয়ে মূলত দ্বন্দ্ব হয়েছে এই কয়দিন, এত তেরো থেকে শুরু করে উনিশ মার্চ পর্যন্ত। যখন উনিশ তারিখ পর্যন্ত এরকম করে চলছিল তখন কোনোভাবে বঙ্গবন্ধু মানছিল না। উনিশ মার্চ আপনারা সবাই জানেন, উনিশে মার্চ বাংলাদেশের যে সেনাবাহিনীগুলো ছিল তাদেরকে অস্ত্র নিরস্ত্রীকরণ শুরু হয়। অস্ত্র নিরস্ত্রীকরণ শুরু হয় কবে? উনিশ মার্চ উনিশশো একাত্তর সাল। এই যখন এটা করণ শুরু হয়ে গেল অস্ত্র নিরস্ত্রীকরণ বাঙালিদেরকে, আর এখানে কিন্তু আপনাদের আরেকটা প্রশ্ন আসে যে স্যার ক্লিয়ার না, ক্লিয়ার না কি আমি ঠিক বুঝলাম না আপনাদের কাছ থেকে। তেরো থেকে উনিশ মার্চ পর্যন্ত পাকিস্তান শাসক গোষ্ঠী ইয়াহিয়া খান থেকে শুরু করে টিক্কা খান, রাও ফরমান আলী সবাই মূলত আসে কোথায়? বঙ্গবন্ধু বাংলাদেশে আসে। আসার ফলে তারা কি করেন, বঙ্গবন্ধুর সাথে দফায় দফায় মিটিং করেন, বৈঠক করেন। বৈঠকে তারা বলেন যে যদি বঙ্গবন্ধু কোনোভাবে ক্ষমতা নিতে চায় তাহলে সে শুধু বাংলাদেশের ক্ষমতা হয়তো নিতে পারে, কিন্তু পাকিস্তানের ক্ষমতা তাকে দেওয়া হবে না। এটা বঙ্গবন্ধু কোনোভাবে মেনে নেননি। এটা কি করেনি বঙ্গবন্ধু কোনোভাবে মেনে নেননি। ক্লিয়ার না বলতে চারটা দাবির কথা আপনি বলেছেন, তাই তো? এটা আবার আমি দিচ্ছি আপনাদেরকে, দেখেন চারটা দাবি কি কি ছিল। সামরিক শাসন প্রত্যাহার, গণপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর, সেনাবাহিনী গণহত্যা তদন্ত, আর সৈন্যদেরকে ব্যারাকে ফিরিয়ে নেওয়া। প্লিজ আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি একবার ব্যাকে গেলে আমার পাঁচ মিনিট মিনিমাম আবার স্টার্ট করতে হয়, ঠিক আছে? তাহলে পঁচিশ মার্চ যখন এটা চলে গেল, তেরো মার্চ থেকে উনিশ মার্চ কোনো কিছু হচ্ছিল না, তখন উনিশে মার্চ টিক্কা খান ঘোষণা করেন কি যে বাংলাদেশে যারা সৈন্য আছে তাদেরকে কি করতে হবে, সৈন্যদের অস্ত্র নিয়ে নাও, অস্ত্রগুলো কেড়ে নিতে হবে, সৈন্য অস্ত্র নিরস্ত্রীকরণ করো, কারণ তাদের মধ্যে অলরেডি চলে এসেছে যে আমরা এবার বাংলাদেশকে কি শায়েস্তা করব। এই জন্য উনিশে মার্চ মূলত সৈন্যদেরকে বাংলা বাঙালি যে সকল সৈন্যগুলো আছে এই বাঙালি সৈন্যদের অস্ত্র নিরস্ত্রীকরণ শুরু হয়। আর এখানেই মূলত আন্দোলনটা কিন্তু হয়ে গেল। এখানেই উনিশ মার্চ কি করে, প্রথম জয়দেবপুর যে ব্যারাক ছিল বাংলাদেশের যে জয়দেবপুরের সৈন্য ব্যারাক ছিল সেখান থেকে প্রথম আন্দোলন শুরু হয়। আপনারা সবাই এটা জানেন যে স্বাধীনতার প্রথম প্রতিরোধ কোথায় থেকে হয়? গাজীপুরের জয়দেবপুর থেকে। ঠিক আছে, গাজীপুরের জয়দেবপুর থেকে স্বাধীনতার প্রথম প্রথম কি হয় প্রতিরোধ, স্বাধীনতার প্রথম প্রতিরোধ শুরু হয় স্বাধীনতার জয়দেবপুর থেকে। এটা আপনারা মনে রাখবেন যে প্রথম প্রতিরোধ কোথা থেকে শুরু হয়? হরতাল, আপনার হরতাল কি এখানে বুঝলাম না তো। প্রথম প্রতিরোধ হচ্ছে জয়দেবপুর থেকে, জয়দেবপুর গাজীপুর থেকে প্রথম প্রতিরোধ হয়। কবে এটা? উনিশে মার্চ। এই যেদিন মূলত অস্ত্র নিরস্ত্রীকরণ করা হয় সেদিন থেকে এটা শুরু হয়। তাহলে অপারেশন সার্চলাইট হওয়ার কারণ হচ্ছে উনিশে মার্চ যখন সৈন্যদেরকে অস্ত্র নিরস্ত্রীকরণ করা হলো তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভেবে নিলেন যে না, আমাদের আর হয়তোবা এভাবে থাকা হবে না। তিনি সেদিন কিন্তু নিজে বুঝতে পেরেছিলেন যে স্বাধীনতা হয়তো আমাদের আসতে যাচ্ছে, আর না হয় পাকিস্তান আমাদের শেষ করতে যাচ্ছে, এরকম আর কি। তো তিনি উনিশে মার্চেই কিন্তু অনুধাবন করতে পারছিলেন যে আমার হয়তো মৃত্যু হবে, আর না হয় আমাকে জেলখানায় যেতে হবে। আর এজন্য তিনি আগে থেকে সবকিছু রেডি করে রেখেছিলেন। এই উনিশ মার্চের পরে বিশ মার্চ, একুশ মার্চ, তেইশ মার্চ, আপনারা সবাই জানেন বাইশ মার্চ, তেইশ মার্চ আস্তে আস্তে সারা বাংলাদেশে কিন্তু তারা কি করে, জাহাজের মাধ্যমে সৈন্যবাহিনী আনা শুরু করে। আর চব্বিশে মার্চ সর্বশেষ এই রাও ফরমান আলীর নেতৃত্বে, রাও ফরমান আলী প্লাস টিক্কা খান, এই টিক্কা খান এবং রাও ফরমান আলীর নেতৃত্বে কি করা হয়, অপারেশন সার্চলাইটের নীল নকশা করা হয়। কি করা হয়? অপারেশন সার্চলাইটের নীল নকশা করা হয়। সেটা বাংলাদেশে বসে। কোথায় বসে? বাংলাদেশে বসে। বাংলাদেশের পিলখানা আপনারা নাম শুনেছেন কিনা? পিলখানায় বসে মূলত বাংলাদেশে বসে তারা কি করেন, পাঁচ পাতার একটা, পাঁচ পাতার পাঁচটা পেইডের একটা তারা নীল নকশা করে, বাংলাদেশিদেরকে কিভাবে আক্রমণ করতে হবে, কোথায় গিয়ে মারতে হবে, এরকম একটা নীল নকশা করে ফেলে মূলত। তাহলে অপারেশন সার্চলাইট মূলত এটা নীল নকশা করার পরে পরে আপনারা সবাই জানেন যে পঁচিশে মার্চ রাতের আধারে এগারোটা তিরিশ মিনিটে বাঙালিদের উপর অতর্কিত হামলা চালানো হয়। কি করা হয়? বাংলাদেশের বাংলাদেশের উপর অতর্কিত হামলা করে। আর সেটা প্রথম কোথায় করে বলেন তো দেখি? প্রথম যে হামলা করে এটা কোথায় আপনারা বলতে পারবেন? প্রথম হামলা করা হচ্ছে রাজারবাগ। রাজারবাগ, এখানে এখানে যারা আছেন রাজারবাগ পুলিশ পুলিশ ফাঁড়িতে, যেটা আমরা বলতে পারি রাজারবাগ পুলিশ লাইনে প্রথম হামলা করে। এটা আপনাদের পরীক্ষায় আসে। রাজারবাগ পুলিশ লাইন বা রাজারবাগ পুলিশ ফাঁড়িতে প্রথম হামলা করে এবং সেখানে কিন্তু একাধারে এগারোশো জনকে মারে, এগারোশো জন নিহত হয়। মানে একটা ব্যারাক থেকে মূলত বাঙালিদেরকে, বাঙালি পুলিশ যেটা আছে, একটা ব্যারাক থেকে মূলত এগারোশো জন নিহত হয়। পরবর্তী সময় তারা পিলখানা আক্রমণ করে এবং তার পরবর্তী সময় ঢাকা বিশ্ববিদ্যালয় রোকেয়া হলে আক্রমণ করে, মহসিন হলে আক্রমণ করে, জহুরুল হক হলে আক্রমণ করে। এবং এটা কথিত আছে যে একই দিনে, শুধুমাত্র একই দিনে সাত থেকে আট হাজার মানুষ তারা মারে এক রাতে। কি করে? সাত থেকে আট হাজার মানুষ তারা একই রাতে কিন্তু মেরে ফেলে আমাদের বাংলাদেশ থেকে। তাহলে বুঝতে পারছেন যে অপারেশনটা কতটা ভয়ানক ছিল। এবং তারা নীল নকশা হচ্ছে পঁচিশে মার্চ, চব্বিশে মার্চ থেকে পঁচিশে মার্চ এই দুই দিন তারা নীল নকশা করে বাংলাদেশকে কিভাবে কিভাবে আক্রমণ করলে মূলত তাদেরকে সবচেয়ে বেশি ঘায়েল করা যাবে। এই নীল নকশার মধ্যে তারা আনে যে তারা তো ঘুমিয়ে থাকলে তাদেরকে সবচেয়ে বেশি মানে সহজ হবে আক্রমণ করার, এই জন্য ঘুম অবস্থায় তাদেরকে আক্রমণ করা হয়। ব্যাপারটা ক্লিয়ার? অনেকে আবার অপারেশন সার্চলাইট বলতে আপনারা যারা আছেন বর্তমানের এসএসসি পাস, তাদেরকে বলা হয় লাইট দিয়ে খুঁজে খুঁজে যে অপারেশন করে সেটাই হচ্ছে অপারেশন সার্চলাইট, তাই না? লাইট দিয়ে খুঁজে খুঁজে অপারেশন যে করে এটা হচ্ছে অপারেশন সার্চলাইট। আপনারা কিন্তু আমরা আমাদের এই প্রজন্মের অনেকেই এটা বলে থাকি, সুতরাং তাদেরকে এটা বুঝতে হবে। এইচএসসি পাস করার পরে আমি এসএসসি আমি জিপিএ ফাইভ পেয়েছি, সেটা কিন্তু I got G P A five মানে আই কি জানি বলে, এগুলো আপনারা উত্তর দিতে পারে না তারা। তো এরকম আমাদের অপারেশন সার্চলাইট মূলত এটা হচ্ছে এই এই নীল নকশার মধ্যেই পরিচালিত হয়। তাহলে সাত থেকে আট হাজার মানুষকে, নিরীহ মানুষকে কিন্তু এক রাত্রে হত্যা করা হয়। তো এর পরবর্তী সময় আপনারা সবাই জানেন।